আমরা কি করি জীবনে কোনোদিন পড়ি নাই আজকে মোটিভেটেড হয়ে আজকে আমি ফাটাই দিব ওই ফাটানো ওই একদিনই থাকে আর কোনোদিন তো আমি লাইফে ফাটাইতে পারবো না তুমি যদি প্রতিদিন সকাল উঠতে না পারো একটা না সাত দিন খুব কষ্ট হলো জাস্ট উঠে বসে থাকো অষ্টম দিনে তোমার ব্রেন অটো তোমাকে জাগাবে প্রত্যেক ভালো স্টুডেন্ট তুমি দেখবা তারা মোটিভেটেড অত বেশি না তারা ডিসিপ্লিন এটা হলো তাদেরকে ডিফাইন করে কিছু মাদার বোর্ড স্টুডেন্ট থাকে যাদের অ্যাকচুয়ালি পড়াশোনা ভালো লাগে না এটার কোনো ভ্যালিড রিজন নাই ঠিক আছে আমি তোমাকে উদ্দেশ্য করে বলতেছি শুনো হারামজাদা কথা হলো যে লাইফে ভালো করতে গেলে আমাকে পড়তে হবে আর লুজার চিন্তা করে ভাল লাগে না আর পড়বো না জাস্ট জাস্ট ওয়ান সিম্পল ডিফারেন্স এমন কথা হলো তারপরেও কিছু হ্যাক্স আছে পড়তে যদি ভালো না লাগে কী কী করা যেতে পারে প্রথম হলো স্টার্টিং টাইম ইস্যু হোয়াট ইজ স্টার্টিং টাইম ইস্যু আমাদের মধ্যে মাঝে মধ্যে হঠাৎ করে খুব পিনি উঠা যায় আমি আনাস ভাই একটা ভিডিও দেখলাম প্রচুর মোটিভেটেড আজকে আমি ফাটাই দেবো এন এই কথা বলার পরে আমি সুন্দর মতো পড়ার টেবিলে ঝাঁপাই পড়ি চার পাঁচ ঘন্টা পড়লাম তার মধ্যে বলে দায় হয়ে গেলাম তিন চার দিন নাই পাঁচ দিন নয় আবার একটা ভিডিও দেখলাম আবার যে আপ ডাউন আপ ডাউন আপ ডাউন করতে গেলে কখনো পড়া হবে না কথা হইলো তুমি যদি একটা না দিন পড়াশোনা না করো এবং তোমার অনেক পড়াশোনা জমে যায় তুমি প্রথম দিন সত্তর ঘন্টা পড়তে পারবে না ম্যাটার হাউ মোটিভেটেড ইউ আর নোমেটার ইউ আর তো প্রথম দিন সতেরো ঘন্টা পারবা প্রথম সতেরো ঘন্টা পড়লো সেকেন্ড দিন তোমার ব্রেন তোমাকে অ্যালাউ করবে না কারণ হি ইজ নট ইউজ টু ইট আমি যদি ছয় মাস জিমে না যাই আমি যদি এর আগে দুশো কেজিও তুলতে পারতাম আমি প্রথম দিন যাই দুশো কেজি তুলতে পারবো না এটা মধ্যে ইনস্ট্রাক্টররা বলে দেয় প্রথম দিন আমরা যাব কত 100 মারবো ওয়ান উইক পরে 120 তার ওয়ান উইক পরে 150 তার ওয়ান উইক পরে 170 তিন সপ্তাহ রেগুলার জিম করার পরে দেন আই গেট মাই স্ট্রেন্থ ব্যাক তো তোমাকে এই কাজটা করতে হবে এটা সিম্পল কার্ভের কথা চিন্তা করবা যে প্রথম দিন 1 ঘন্টা তারপর দিন 2 ঘন্টা তারপর দিন 3 ঘন্টা তারপর দিন 4 ঘন্টা এইভাবে গ্রাজুয়ালি ইনক্রিজ করবা যে প্রথম দিন 5 ঘন্টা বললাম তারপর দিন আমার টার্গেট জাস্ট 30 মিনিট বাড়ায় পড়া 5.5 ঘন্টা তারপর দিন আমার টার্গেট হলো জাস্ট 30 মিনিট বাড়ানো 6 ঘন্টা ছোট ছোট ইনক্রিমেন্টে টাইমটা বাড়াও আমরা কি করি জীবনে কোনোদিন পড়ি নাই আজকে মোটিভেটেড হয়ে আজকে আমি ফাটাই দিব ওই ফাটানো ওই একদিনই থাকে আর কোনোদিন তো আমি লাইফে ফাটাতে পারবো না তাই আমাদের ব্রেনকে যখনই আমরা অনেক বেশি স্ট্রেস দিব অনেক বেশি চাপ দিব খুব স্বাভাবিকভাবে অ্যাট সাম পয়েন্ট বলবে আই এম টায়ার্ড আমি আর পারবো না এটাকে বলে ক্রিয়েটিভিটি ব্লক বা প্লাটু বা যা বলো ওই পয়েন্টে তুমি যত ব্রেনের উপর প্রেশার দাও তুমি কোনো কিছু আউটপুট আনতে পারবা না সো প্লাটুর সময় কি করতে হবে ব্রেক নিতে হবে যেমন হোক আমাকে ব্রেক নিতে হবে কিন্তু ব্রেকটা আবার টাইম পিরিয়ড একটা বড় ব্যাপার যে ব্রেক পনেরো মিনিটেরও আছে ব্রেক পনেরো দিনেরও আসে কিন্তু পনেরো মিনিটের ব্রেকের পরে তুমি ব্যাক করতে পারো কিন্তু পনেরো দিনের ব্রেকের পরে তুমি আর ব্যাক করতে পারবা অবশ্যই ব্রেকটা এমন হতে হবে যেমন বডি বিল্ডার যারা ওরা দেখবা এক্সারসাইজ করে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট ওয়েট করে আবার এক্সারসাইজ করে ক্যান ক্যান দ্যাট বি এ গুড এক্সাম্পল অফ ব্রেক তুমি তোমার পড়াশোনাতেও এই মিক্সিংটা করতে পারো সে টু সে তুমি একটানা প্রতিদিন যদি ফিজিক্স চার ঘন্টা পাঁচ ঘন্টা করে করো তোমার ভালো লাগবে না আমরা অবশ্যই মিক্সিং চাই আমরা অবশ্যই চাই যে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু নাহলে জেলে মানুষজন কেন পাগল হয় জেলে আসলে শাস্তিটা কি খাইতে দিতেছে ঘুমাইতে দিতেছে খেলতে দেয় চিকিৎসা সেবা পায় বিড়ি খাইতে পারবো সব করতে পারবে জেলে সমস্যাটা কি সমস্যা হলো ওইটুকুই আমার লাইফ এটা আমার ব্রেন কখনো একসেপ্টই করতে পারে না অ্যাজ এ হিউম্যান বি ওকে এজ এ হোমোসেপিয়ান সো সেই ক্ষেত্রে তুমি যেটা করতে পারো তুমি তোমার পড়াশোনাটাকে মিক্স আপ করতে পারো কয়েকটা সাবজেক্ট কয়েকটা টপিক এক ঘন্টা পর পর আমি এক্সচেঞ্জ করে পড়লাম যে প্রথমে এক ঘন্টা ফিজিক্স তারপর আবার কেমিস্ট্রি তারপর আবার ফিজিক্স তারপর কত দিনের পড়াশোনার শিডিউলিং এ কয়েকটা সাবজেক্ট রাখা প্রথম দিকে আমাদের কঠিন সাবজেক্টগুলো রাখা পরবর্তীতে ইজি সাবজেক্টগুলো রাখা যখনই আমি ডাউন ফিল করবো আমি একটা ইজি সাবজেক্ট পড়ব ঠিক আছে যেন ওখান থেকে এনার্জি সঞ্চয় হবে আমি কঠিন সাবজেক্টে ব্যাক করবো তোমার পমিডোরো টেকনিক কি বলে যে তোমার যদি এক ঘন্টা পড়তে লাগে তুমি এক ঘন্টা একটানা পড়ো সমস্যা নাই তোমার যদি তিন ঘন্টা একটা না পড়তে লাগে তোমার ব্রেন কখনোই তিন ঘন্টা পারফর্ম করতে পারবে না নর্মালি আমাদের ব্রেন পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ফোকাস ধরে রাখে তো পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা করার পরে তুমি একটা দশ মিনিটের ব্রেক উইন্ডো দিবা ঠিক আছে পরের টাইম এভাবে কমবে একটা ব্রেক উইন্ট পড়বে দেন আবার পঁয়তাল্লিশ মিনিট পড়বে আবার দশ মিনিটের ব্রেক কারণ তোমার পঁয়তাল্লিশ মিনিটের যে এনার্জিটা লস এসে সেটা ফিল আপ করতে পঁয়তাল্লিশ মিনিট লাগে না তোমার ব্রেন এটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ফিল আপ করে ফেলে এবং প্রত্যেকের ক্ষেত্রে টাইমটা হয়তো একটু ডিফারেন্ট হবে এমন হয় যে আমি দশ মিনিট বসে দশ মিনিটই করতে হবে তুমি তোমার জন্য টাইম বের করো দুই মিনিট হবে পাঁচ মিনিট হবে এবং টাইমটাতে তুমি তোমার ফেভারিট কিছু একটা করবো গান শোনো নামাজ পড়ো কোনো পড়ো করলো গেম খেলো ফেসবুকে ঢুকো যা করো সামথিং ডিউ ইনজয় সামথিং দ্যাট গিভস ইউ ডোপামিন ওই কাজটা করো তেন পড়াশোনায় ব্যাক করো অর্থাৎ আমি যদি ছয় ঘন্টা পড়তে চাই আমি খুব সিম্পলি তিরিশ মিনিট করে পড়বো পাঁচ মিনিট ব্রেক নেব এইভাবে করে ছয় ঘন্টা পড়ার জন্য আমার টোটালে বারোটা পড়ার স্ট হবে এবং বারো ইন্টু পাঁচ অর্থাৎ এক ঘন্টা আমার এক্সট্রা ব্রেক যাবে অর্থাৎ আমাকে ছয় ঘন্টা সবচেয়ে ইফেক্টিভলি দ্যাট টেকনিক পড়াশোনার ক্ষেত্রে স্টাডি পার্টনার লাগে স্টাডি পার্টনার অপোজিট জেন্ডারে না হয় ভালো হলেও সেখানে যাতে প্রেমের সম্পর্ক না থাকে যেটা পড়াশোনা হবে না বাট যদি তোমার পার্টনার থাকে যেমন আমার বন্ধু ছিল জিহাদ ও আর আমি একসাথে পড়াশোনা করতাম সো কোনো কারণে যদি আমি পড়তে নাও উচিত যখন বলতো যে আমি পড়তেছি বা তুই পড় খুব স্বাভাবিক আমরা মানুষ হিসেবে অনেক বেশি কম্পিটিভ আমি চেষ্টা করতাম তুই পড়তেছিস বেটা আমি কেন পড়বো না আমিও পড়বো পার্টনার যদি তোমার সেম লেভেলের বা সবচেয়ে ভালো হয় তোমার পার্টনার যদি তোমার চেয়ে উপরের লেভেলের হয় অর্থাৎ ও তোমার বেশি পড়ে খুব স্বাভাবিক ও যখন পড়বে তুমি একটু বসে বাল ফেলাবা না গাধার সামনে যখন গাজর ঝুলায় রাখে না তারপর গাধা দৌড়ায় এই জিনিসটা কিন্তু আমাদের মানুষের ক্ষেত্রে কমপ্লিটলি প্রযোজ্য তো তুমি যদি অ্যাজ এ হিউম্যান বিং নিজেকে ছোট ছোট টার্গেট দাও যে আজকে আমি পড়তেছি কেন কালকে কোচিংয়ের পরীক্ষাটা ভালো করব তারপরে আমি কেন পড়তেছি আমি কলেজের পরীক্ষাটা ভালো করবো আমি কেন বলছি বাসার টিচারের পরীক্ষা ভাল করবো তারপরে পরীক্ষা আছে তারপর কি আছে আছে তারপর আমি এই কোচিং এর পরীক্ষা ভালো করবো কনস্টেন্টলি ছোট ছোট টার্গেট দিয়ে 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 কিন্তু পড়ার ইচ্ছাটা ধরে রাখা যায় তোমরা কি করো তোমরা শুধু পড়ো এক্সাম কখনো দাও এই জন্য অনলাইন অফলাইন এক্সামগুলাতে থাকবা থাকে লাইফে নিজের থেকে ছোট ছোট টার্গেট দেবো যে আমি কেন পড়তেছি এটার জন্য পড়তেছি আমি আমার বাড়ির সারকে বলছো সারা এক্সাম নেবেন প্রতি সপ্তাহে তাইলে আমি কিন্তু সারা এক্সামের জন্য হলো পড়ি ঠিক আছে মোটিভেশন অলওয়েজ সস্তা থাকে অর্থাৎ তোমার এই পেনিকটা ইনিশিয়াল স্টেজে উঠাবে বাট ইন দা লং রান কখনো মোটিভেশন সাস্টেইন করে না মোটিভেশন আর কে তুমি চিন্তা করতে পারো বম্ব আর ফুয়েল হিসাবে একটা বোমের মধ্যে যে স্পার্কটা থাকে ওটা কিন্তু খুব দ্রুত জ্বলে রাইট ওই স্পার্কটা ছাড়া ভিতরে যে বারুদ আছে এটা কখনো বাস্ট হবে না এবং তুমি চিন্তা করো একটা বোম যেটার মধ্যে শুধুমাত্র স্পার্কটা আছে ভিতরে কোনো বারুদ নেই ওই বোম বাস্ট হবে না আর একটা বোম যেটার মধ্যে অনেকগুলা বারুদ আছে কিন্তু কোনো স্পার্ক নাই ওটাও কখনো বাস্ট হবে না সো এই স্পার্কটা হলো মোটিভেশন এবং ভিতরে বারুদটা হলো ডিসিপ্লিন তুমি স্টার্ট করবা মোটিভেশনের কারণে তুমি কাজটা করে যাবা ডিসিপ্লিনের কারণে সো পড়াশোনা একটা একটা টাইম রুটিন ফিক্সড প্ল্যান বানায় ফেলতে হয় যে আমি এই টাইম হলে পড়ি তুমি যদি প্রতিদিন সকালে উঠতে না পারো একটা না সাত দিন খুব কষ্ট হলেও জাস্ট উঠে বসে থাকো অষ্টম দিনে তোমার ব্রেন তোমাকে জাগাবে তোমার ব্রেন হ্যাবিট ফরমেশনে মাস্টার পুরা যেমন হোক তুমি একটা ঠিক টাইমে উঠো ঠিক টাইমে ওয়াশরুমে যাও ঠিক ওই পরিমাণ পানি খাও এক্সাক্টলি তোমার ব্রেন এটা কিন্তু কন্ট্রোল করতে পারে সো এই হ্যাবিটটা তোমাকে কষ্ট করে হলো ফর্ম করতে হবে ডিসিপ্লিনটা ফর্ম করতে হবে প্রত্যেক ভালো স্টুডেন্ট তুমি দেখবা তারা মোটিভেটেড অত বেশি না আর তারা ডিসিপ্লিনড এটা হলো তাদেরকে ডিফাইন করে টপ শেষে আমি আরেকটা কথা বলবো সেটা হলো মাদার বোর্ড ইস্যু কিছু মাদার বোর্ড স্টুডেন্ট থাকে যাদের অ্যাকচুয়ালি পড়াশোনা ভালো লাগে না এটার কোনো ভ্যালিড রিজন নাই ঠিক আছে আমি তোমাকে উদ্দেশ্য করে বলতেছি শুনো হারাম জাদা কথা হলো যে অলওয়েজ যে সবারই প্রবলেম গুলো থাকে এমন না তুই হলে এমন জারু আবার একটা ছোয়াল যে ছয়ালটা একচুয়ালি সারা দিনে কোনো পড়াশোনা করে না তোর কিন্তু কোনো ব্রেক হয় নাই তোর কিন্তু কোনো মানে একটার অনেকক্ষণ পুশিস দেখে ভাল লাগতেছে না এমনও না তুই খালি পড়িস না কারণ তোর পড়া ভাল লাগে না না তুই পড়িস না পড়াশোনা জোর করেই করতে হয় ইন দা ফার্স্ট প্লেস তো তোকে যত টেকনিকই বলি মামা তোর কিন্তু হবে না প্রথমত আয়নার সামনে যায় ফাট করে কারেন্ট নিচে একটা লাগাবি নিজের থু এরকম একটা হিজড়া ছোঁয়াল আমি ছি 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 যারা আমাদের এই ভিডিও নিয়ে নিজের লাইফের একটা রিজন বানায় ফেলো যে আমি এই কারণে পড়তে পারতেছি না রিমেম্বার ওয়ান থিং তুই পড়তে পারতেছিস না এটা তোর লস তুই খারাপ রেজাল্ট করলে এটা কারো কোনো ভালো যায় আসে না মা জাস্ট যায় আসে তোর আর তোর বাপ মায়ের তোর বাপ মা তোর আগে মরবে নিশ্চন্দে তো ওদেরও অত বেশি যায় আসে না তোকে পয়দা করেছে লাইফের গোল কিন্তু শেষ তোর লাইফে কতটা সাফার আইডিয়াও তো এই যে অনলাইনে দেখা দেখে বাদ দে আমার ভিডিও দেখা বাদ দে চুপচাপ যায় পর মনে রাখবা পড়াশোনার ক্ষেত্রে স্টার্টিংটা ইম্পর্টেন্ট পড়তে ভালো লাগে না কারণ তুমি ইন্ডা ফার্স্ট পড়াশোনা করো স্টার্টই করাই তুমি ক্লাস খালি দেখছো বই তো টেবিল টেবিল গুছাই তারপর তুমি পড়াশোনা স্টার্টই করো নাই মনে রাখবা তুমি যদি দৌড়াইতে চাও জুতাটা পরো দৌড়ানো শুরু করো প্রথম দিকে বালের মতো লাগবে এক পর্যায়ে তোমার বডি ফ্লোতে চলে যাবে পড়াশোনা যদি করতে না ইচ্ছা করে প্রথম কাজ কি ফোনটা ফেলা বসলাম পড়া হবে রিজন লেম রিজন আমাদের দিবানা মনে রাখবা তুমি আমরা চিট করতেছো না তোমার ফ্যামিলি চিট করতেছো না ইউ আর চিটিং অন ইউর সেলফ পুরো নিজের লাইফে যদি কোনো শীত প্লেসে থাকো তাহলে একদম খুব শীত সবার একদম পায়ের তোলা জুতার তাড়া একটা ময়লা গু তখন খুব আফসোস হবে